নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে যাব আপনাদেরকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। পুরুলিয়ার অযোধ্যা পাহাড় আজকে আমরা সবাই মিলে বেড়াতে বেরিয়েছি। আমরা একটা বুলেরো বুক করেছি। বুলেরোতে আমি, আমার দাদা, দাদার বউ, ভাইয়ের বউ, আমার হাজব্যান্ড, মেয়ে, আমার ভাইপোরা সবাই মিলে যাচ্ছি। আমার ভাইপো দু তিন ভাইপো আর আমার মেয়ে পিছনে বসেছে, আমরা মাঝখানে বসেছি, আর দাদা, দাদার সাথে ছোটো ভাইপো সামনে বসেছে। আমরা পুরুলিয়া ঢুকে পুরুলিয়া পৌঁছে গেছি। পুরুলিয়া পৌঁছে যাওয়ার পর পুরুলিয়ার থেকে অযোধ্যা হচ্ছে তেতাল্লিশ কিলোমিটার, মানে জার্নি তেতাল্লিশ কিলোমিটার আমাদেরকে যেতে হবে। আর পরিবেশটা, চারিপাশের পরিবেশটা, যখন আমরা পুরুলিয়ার থেকে শুরু করলাম অযোধ্যা যাওয়ার রাস্তা, রাস্তাটা দেখেই বুঝতে পারছেন দুপাশেরই সুন্দর ঘন একটা জঙ্গলের মতন, আর এত অফুরন্ত সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, মানে বলে বোঝাতে পারবো না, না গেলে মানে বিশ্বাসযোগ্য নয়। এত সুন্দর পরিবেশ, শান্ত স্নিগ্ধ একদম পরিবেশটা। আর এটা হচ্ছে পাহাড়, যেমন পাহাড়ে যেমন এঁকে বেঁকে ওঠে, তেমনিভাবেই আমাদের গাড়ি কিন্তু সেইভাবেই পাহাড়ে ঘুরে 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 আমাদেরকে একদম পাহাড়ের উপরে উঠিয়েছে। মনে মনে একটা ভয় লাগছিল যে বাবা এত উঁচু পাহাড়ে উঠবো, হ্যাঁ, কিন্তু সেটা কিন্তু বুঝতেই পারলাম না। এত সুন্দরভাবে রাস্তাও খুব সুন্দর, আর মানে ড্রাইভারও চালিয়েছে খুব সুন্দর, বোঝা যায়নি, জার্নিটা বোঝাই যায়নি। তা আমরা এই পাহাড়ে ঢুকে গেলাম। পাহাড়ে এবারে ফার্স্টেই যে একদম উপরে উঠে যাবেন তা না, এক একটা করে বাঁক ঘুরে ঘুরে বাঁক ঘুরে ঘুরে আমরা উপরে উঠব। এই যে দেখুন রাউন্ড খাচ্ছে গাড়ি, গাড়ি এই ঘুরে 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 এক একটা করে পাহাড়ের ধাপ আমরা উঠছি। এইভাবে দেখুন কত গাড়ি এসছে, মানে প্রচুর ভিড়, প্রচুর, মানে কত দূর দূর জায়গার থেকে যে এখানে লোক আসে। আমরা আদ্রাতেই থাকি, কিন্তু আমরা কখনো যাওয়া হয়নি, এই প্রথমবারই গেলাম। শুনেছি কিন্তু যাওয়া কখনো হয়নি। দেখুন পরিবেশটা, দেখুন কি সুন্দর জায়গা, যেন মনে হচ্ছে আকাশ আর মানে জঙ্গল যেন মনে হচ্ছে সব একসাথে মিলে আছে, আকাশ যেন একদম নেমে এসছে জঙ্গলের মধ্যে। তার মধ্যে এত সুন্দর, মানে সেদিন রোদটাও উঠেছে খুব সুন্দর, সূর্যের আলোতে আরও বেশি ভালো লাগছে। আর চারিপাশেরই জঙ্গল, সেখানে দেখলাম আখ গাছের বাগান দুপাশারই ছিল, এখন আমরা পেরিয়ে গেছি আখের বাগান। আর চারিদিকে বসেছে শুধু আখের রস, আখের রস। এবারে আমরা এখন হ্যাঁ যাচ্ছি, এক একটা করে বাঁক আমরা পেরিয়ে পেরিয়ে যাচ্ছি। আচ্ছা, এই চল্লিশ কিলোমিটার তেতাল্লিশ কিলোমিটার যে আমরা গেছি, সেখানে আমাদের মানে মানে অনেকটাই সময় লেগেছে। ঠিক সময়টা কতটা লেগেছে আমি মানে দেড় তিন ঘন্টার মতন, দেড় থেকে তিন ঘন্টার মতন লেগেছে। এই যে অযোধ্যা পাহাড়ের আমরা একটা ধাপে এসেছি, এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরে নাকি মা দুর্গা আছে। সেই মা দুর্গায় আজ সাতচল্লিশ বছর ধরে মা দুর্গার হাতে একখানা প্রদীপ আছে। সেই প্রদীপটা নাকি মানে কোনো দিন নেভে না। দেখুন, মা দুর্গার হাতে একখানা প্রদীপ আছে, সেই প্রদীপ নাকি কোনো দিন নেভে না। এই প্রদীপের আলোতে, মানে আলোটা যে পড়ছে, প্রদীপের আলোর শিখাতে পুরো ঘরটা কালো হয়ে গেছে, কিন্তু প্রদীপে কোনো তেলও পড়ে না, কোনো কিচ্ছু পড়ে না। আর এখানে একটা সাপ থাকে, সাপটা একবার সপ্তাহে একবার বেরোয়, বেরিয়ে মা দুর্গার পাশ হয়ে ঘুরে আবার ওই সাপের ঢিপিটার মধ্যে ঢুকে যায়। ওইখানটা আমাদের দেখা হয়ে গেল। দেখা হয়ে আমরা আবার আরেক আরেকটা মানে আরেকটা পাহাড় যাচ্ছি। আরেকটা পাহাড় বলতে আরেকটা রাউ এক একটা করে রাউন্ড ঘুরে ঘুরে আমরা পাহাড়ে উঠছি। এক একটা রাউন্ড করে দাঁড়াচ্ছে, সেখানে যা যা আছে দেখুন। এখানে পাহাড়ের উপরেই কিন্তু কি সুন্দর জনবসতি, একটা আদিবাসী বস্তি আছে, আদিবাসীদের মানে এলাকা আর কি। কি সুন্দর ছোট্ট ছোট্ট ঘর, মাটির এত সুন্দর ঘরগুলো, মানে দেখতেও খুব সুন্দর লাগছিল। সেখানে কিন্তু ওই পাহাড়ের উপরেই কিন্তু দেখুন চাষ হচ্ছে, তারপরে কি সুন্দর তারা ঘর বানিয়ে যেরকম সাধারণ মানুষ থাকে, সেখানে দোকান দানি সব মানে একদম নিজেদের মতন করে তারা থাকে। এখানেও আমরা একটা হ্যাঁ পাহাড়ের উপরে এলাম। পাহাড়ের উপরে এসে আবার এখানে দেখুন চারিপাশে দোকান আছে, দুধারেরই দোকান আছে। দোকানের মধ্যে মোটামুটি আখের রস, খাবার জিনিস, তারপরে টুকিটাকি কাঠের জিনিস, ছোটো বাচ্চাদের খেলনা, ব্যাগ সুন্দর আছে। এই যে দেখুন পাহাড়ের ঢালেই একখানা মানে হ্যাঁ ড্যাম্প আছে। ড্যামটা মানে খুবই সুন্দর। আর ওই ড্যামটার থেকেই আমরা ড্যামটা দেখে ওখান থেকে আবার বেরিয়ে গেলাম আরেক আরেকটা পাহাড়। দেখুন যেতে যেতে পরিবেশটা দেখাচ্ছি, পরিবেশটা দেখুন কি অপূর্ব, মানে অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর দৃশ্য।
জঙ্গল আর শান্ত স্নিগ্ধ, বললাম যে শান্ত স্নিগ্ধ পরিবেশ একদম মনে হচ্ছে। ওইখানে চারিপাশে রিসর্টও আছে, থাকার জন্য কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া সব রকমের ব্যবস্থা আছে। আমরা কিন্তু আবার মানে হ্যাঁ আবার আরেকটা ড্যাম্পে চলে যাচ্ছি আমরা। তো এইভাবে গাড়িতে করে আমরা অযোধ্যা পাহাড় ঘুরলাম। সেরকম আমাদের খুব যে একটা খরচা হয়েছে তা হয়নি। দেখুন ড্যামটা দেখুন কি অসাধারণ, অসাধারণ ড্যামটা। খরচা হলো আমাদের আদ্রা থেকে আমরা যে বোলেরো গাড়িটা করেছি আমাদের চার হাজার দুশো টাকা নিয়ে লেগেছে আমাদের গাড়ি ভাড়া। আর নিজেরা টিফিন করেছি আমরা, খাওয়া দাওয়া, সেগুলো খাওয়া দাওয়া কী করেছি না করেছি সেগুলো আবার পরের ভিডিওতে আমরা দেখাবো, পুরোটা আজকের ভিডিওতে দেখাতে পারবো না। আজকে শুধু আমি অযোধ্যার পরিবেশটাই আপনাদের সাথে শেয়ার করলাম, হ্যাঁ, বা পরিবেশটা শেয়ার করলাম। আর আমরা যে গেলাম, কিভাবে গেলাম, কোনো কিছু অসুবিধা সুবিধা সব রকমই বললাম যে কোনো কিছু রকমেরই অসুবিধা হয়নি আমাদের। আমরা একদম সুন্দর গেলাম, সুন্দর যে ওইখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, অযোধ্যা পাহাড়ের মধ্যেই কিন্তু থাকা খাওয়া সব রকমের। দেখুন বড় বড় সব কলকাতার থেকে ট্যুরিস্ট বাস এসছে, আরও নানান জায়গার থেকে এসছে। আর ড্যামটা দেখুন, এখানে আপার ড্যাম, লোয়ার ড্যাম সব রকমের আছে। হ্যাঁ, মানে এক কথায় বলা যায় অসাধারণ দৃশ্য, না দেখলে বুঝতে পারবেন না। যদি মনে করেন একবার ঘুরে যেতে পারেন। হুম, এত সুন্দর মনোরম পরিবেশ মানে সচরাচর দেখা যায় না। তো সেই বললাম যে আমাদের ঘুরে সত্যিই আমাদের খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, এত সুন্দর জায়গা। আর আমরা সকালবেলায় আমাদের বাড়ির থেকে বেরিয়েছি, আটটা নাগাদ বেরিয়েছি, আটটা নাগাদ বেরিয়েছি। আর আমরা ওইখানে মোটামুটি মোটামুটি বেশ সাড়ে এগারোটা বারোটার মধ্যে আমরা পৌঁছে গেছি পৌঁছে গেছি ওখানটায় ঘোরাফেরা করে আবার আমরা পুরুলিয়াতে পৌঁছেছি। পুরুলিয়ায় আমরা মোটামুটি সাড়ে চারটা পাঁচটার মধ্যে আমরা পুরুলিয়ায় পৌঁছে গেছি। সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে, হ্যাঁ পাঁচটার মধ্যে আমরা পৌঁছে গেছি পুরুলিয়া। তো এই যে দেখুন, মানে মুখে আর আমি কি বলবো, বলে তো আমি কিছু বোঝাতে পারছি না যে এত সুন্দর মনোরম পরিবেশ, আমাদের সবার খুব ভালো লেগেছে। যদি আপনাদেরও ভালো লাগে তাহলে একবার অবশ্যই ঘুরে যাবেন। হুম, আমাদের পুরুলিয়াতে, পুরুলিয়ার থেকে বেশি দূর না, পুরুলিয়ার থেকে তেতাল্লিশ কিলোমিটার দূর। হ্যাঁ, বাই রোডেও আসতে পারেন বা ট্রেনেও আসতে পারেন।
পুরুলিয়াতে ট্রেনে, পুরুলিয়া স্টেশনে ট্রেনে নেমে সেখানেও অনেক রকমের গাড়ি থাকে যে পুরুলিয়া থেকে অযোধ্যা নিয়ে যাওয়ার জন্য সব রকমেরই ব্যবস্থা থাকে। তো যাই হোক, আমার সাথে আপনাদের কীরকম লাগলো জানাবেন। আশা করি আপনাদেরও নিশ্চয়ই খুবই ভালো লেগেছে। হ্যাঁ, ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।